এই থাম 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 এই থাম এই থাম এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া এই খেয়েছে ভাই বল, এই খেয়েছে বল, খেয়েছে এই তোর খেয়েছে বল।
দেখ ওকে আজ মেরেই ফেলবো। বাড়ির একটা কাজ করে না ও, বাড়ির একটা কাজ করে
ও বাপের জমিগুলা একা লিচে ও চাষ করবি না তো আমি করবো?
না, ওকে আজ আমি মেরেই ফেলবো।
এই থাম
তোর ছাড়া কি আমার গায়ে কম বল আছে
এই থাম
দেখ
নাকি?
এই থাম থাম
তুই তো বাপের সব টাকা খরচা করিস, লাড়িস, আমাকে কি এক টাকা দিস?
এই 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 থাম এই এই থাম
দেখ আজ তোকে মেরেই ফেলবো। দেখ আয়,
এই ভাই এই ভাই এই ভাই এই থাক থাক ভাই এই থাক।
তুই বাড়িতে আয়, আজ তোকে দেখবো।
এ ভাবি ভাত খাইতে যাচ্ছে।
ও ভাই, এই দুদিন আগে ডাকলাম তো তুমি আর কয়েক কি হইল?
আরে ভাই আর কি করিনি, আমি গাছে জল দিয়েছিলাম, ও এসে ঘেউ ঘেউ করে, ভয়ে আমার হাত থেকে বালতিটা পড়ে যায়। কেন ভালো করে বললেই তো হয় যে ভাবি ভাত খেতে ডাকছে, কত বড় বেয়াদবের ঘরে বেয়াদব।
এবার ঝামেলা করলে হয়, দুবার মিলেমিশে করে থাকতে হয়।
আমি তো মেলামেশা করে থাকতে চাই, কিন্তু ও থাকতে চায় না।
তুমি কি মিলেমিশে করে থাকতে চাও?
হ্যাঁ আমি তো থাকতেই চাই।
হ্যাঁ দাঁড়াও, আমি ওকে দেখছি। এ ভাই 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 দাঁড়া,
কি হইল?
এবার ঝামেলা করলে হবে, দুবার মিলেমিশে থাকতে হবে।
আমি তো মিষ্টি চাই, পট্টা তো মিষ্টি চাই না।
ও তো মিলামেশা করে থাকতে চায়, তার জন্য তো আমাকে পাঠাইলু। তুমি কি মিলামেশা করে থাকতে চাও? ও বড় ভাই, ওর সাথে বেয়াদবি করে, যখন মরে যাবে তখন তুই বুঝবি।
বাপ মরে গেছে তাই বুঝতে পারছি না, বড় ভাই মরে গেলে বুঝবো।
চ মিল করে দেখি চাই। এ বস, এই তুই ওর সাথে গলা মেলা, এই তুই ওর সাথে গলা মেলা। আমাকে দেখি সরম পাইছো? আমি ঠাট পাটে বললি লাও, দুজনে মিলেমিশে হয়ে যাও।
বাবা মরে যাওয়ার পরে থেকে ছোটবেলা থেকে আমি তোকে কোলে পিঠা করে মানুষ করেছি, আর তুই আমাকে বললি পয়সা খরচ করিস, তুই আমাকে এই প্রতিদান দিলি।
সবকিছু আবেগ দিয়ে ভাবলে হয় না, একটু বিবেক দিয়ে চিন্তা করার দরকার ছিল। তুই যে আমাকে কোলে পিঠে করে মানুষ করছি, ফাও তো না, বাপের জমি জায়গা গুলা চাষাবাদ করে ফসল বেচে আমাকে মানুষ করেছি।
এই তুই কি বলতে আছিস কি?
বারে বারে মানুষ করছে বলে বারে বারে খোটে দেবা না, খোটে দেয় না, আমার ভাল লাগে না।
যা বাস্তব আমি তাই বলছি। ছোটবেলা থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, সব কাজ তো আমি করি মাঠের,
বাপের জমি জায়গা গুলা তো সব তো নিজের কাছে থুইছে, আর আমাকে কামলার মতন মানুষ করছে।
কামলার থেকে বেশি কাজ করি আমি।
তা তো করবি, এখানে লাভ বেশি যা।
এই তুই কি বলতে যাচ্ছিস? এই তুই কি বলছিস? এই তুই কি বলছিস? হ্যাঁ এই তুই কি বলছিস? এই দেখবি।
যে মারামারি লেগেছে আমি পালাই,
ও ভাই তুমি কোথায় চোদা মারামারি লাগিয়ে থাকার বাদ দে।
আমার পায়খানা লেগেছে, আমি পায়খানা করতে যাচ্ছি।
এ থাম ভাই থাম, এ ভাই থাম থাম থাম।
হ্যাঁ।
লাগো।